ব্যাপারটা হচ্ছে দীর্ঘ ষোলো বছর ধরে এই আমাদের যে মিউনিসিপ্যালিটির যে কন্ট্রাক্টরের আন্ডারে যারা কাজ করতো, একটা ইএসআই পিএফ এবং সম্পূর্ণভাবে স্যালারি যে গভর্নমেন্টে বাড়ার পলিসি আছে ইয়ে থেকে আমাদের লেবার কমিশন থেকে এরা পেত। আর ষোলো বছর পরে হঠাৎ পয়লা ফেব্রুয়ারি এই যে নোটিশটা, এটা পিএস রয় কনস্ট্রাকশন থেকে ওরা যে নোটিশটা চিপকেছে যে আপনারা আর আমাদের আন্ডারে থাকবেন না, বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে চলে যাবেন। ঠিক আছে, রীতিমতো বালি মিউনিসিপ্যালিটির সাথে কথা বলা হলো, ওনারা হঠাৎ বলছে ইএসআই পিএফ এই ষোলো বছর ধরে যারা পায়, হঠাৎ বলছে তারা আর ইএসআই পিএফ পাবেন না, আপনাদের একটা নির্মল বাংলা না কি বলা হচ্ছে জানি না, আমি সেটা সম্বন্ধে জ্ঞান নেই আমার। বলছে দুশো দু টাকা দুটো অ্যাকাউন্ট হবে, একটা বইয়ের নামে, একটা যে কাজ করছে তার নামে, দুটো দুশো দু টাকা তার কাছে যাবে আর দুশো দুটো দু টাকা হাজব্যান্ডের নামে যাবে। হঠাৎ কেন ষোলো বছর ধরে ইএসআই পিএফ বন্ধ করে এভাবে মিউনিসিপ্যালিটি পারে না এভাবে নোটিশ টানাতে, এবং কাকে কন্ট্রাক্টরকে দিয়ে টানানো হচ্ছে? তারা কোনোভাবে আমাদের লেবারদের সাথে এক ফোঁটা একবারও বলেনি। দুটো কন্ট্রাক্টর এখানে কাজ করে, একটা টাইম টেক, একটা পিএস রয় কন্ট্রাক্ট কনস্ট্রাকশন। তো তাদের মধ্যে আমাদের পাঁচজন পাঁচজন করে নিয়ে মিউনিসিপ্যালিটিতে কেন ডাকা হলো না, কেন আলোচনা করা হলো না, হঠাৎ করে এইভাবে নোটিশ কেন কন্ট্রাক্টরকে চিপকানো হলো? এই দাবিতে আমরা এখানে অবরোধ চালু করেছি। আমরা একটা কন্ট্রাক্টর জামাল বলে আছেন, উনি মাল হাওড়া কর্পোরেশন থেকে নিয়ে এসে এখানে ফেলা হয়, ওটা আমরা বন্ধ করে দিয়েছি।
এই পিএস রয় কনস্ট্রাকশন এ তো কন্ট্রাক্টর, এখন কি বলছেন এনারা যে বালি মিউনিসিপ্যালিটি নিয়ে নিচ্ছে?
ইনি এখন হ্যাঁ বলছে আমার আমি আর মাইনে দিতে পারবো না, কাল থেকে উনি থাকবেন, উনি থাকবেন বলছে আমি মাইনে দিতে পারবো না, আপনাদের মাইনে মিউনিসিপ্যালিটি দেবে।
কি কারণে মিউনিসিপ্যালিটি দেবে? তো মানে মিউনিসিপ্যালিটি এখন হ্যান্ড ওভার নিয়ে নিচ্ছে ডাইরেক্ট,
হ্যাঁ, তা মিউনিসিপ্যালিটি কোনো আলোচনা করেনি না, কোনো আলোচনাই করেনি না।
কিছু বলেনি আপনাদের?
ও থাকছে, ও কাজ করছে, কিন্তু মাইনে দেবো না, মাইনে বলছে মিউনিসিপ্যালিটি দেবে।
মাইনে কারা দেবে?
কি
আপনাদেরকে কে হায়ার করেছিল?
আমাদের তো আমাদের অ্যাকচুয়ালি হায়ার করার ব্যাপারটা কি, এখানে যখন প্রথম হয় কন্ট্রাক্টরের আন্ডার থেকে শুরু হয় ইএসআই পিএফ দিয়ে আজকে ষোলো বছর আগে।
হ্যাঁ,
তো সেখান থেকে যখন এই কাজটা ষোলো বছর ধরে একই রকম চলছে, সেই জায়গায় কোনো রকম আলোচনা তো হতেই পারে। টেকওভার মিউনিসিপ্যালিটির কাজ মিউনিসিপ্যালিটি টেকওভার করতেই পারে, নিতেই পারে।
নিতেই পারে, হ্যাঁ,
তা সেটা বসে একটা আলোচনা হবে তো, আলোচনার পরে তো কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কিন্তু না, হঠাৎ কন্ট্রাক্টর দিয়ে এটা চিপকে দেওয়া হলো এই নোটিশ। আমরা এখন চাই যে আমরা যে পুনরায় আগে যেরকম চলছিল ইএসআই পিএফ দিয়ে, সে আমাদের কে নিয়ে নিল আমাদের জানার দরকার নেই। আমাদের যে ইএসআই পিএফ যেরম আমাদের লেবার কমিশন থেকে মাইনে বাড়ানো হয়, যেরম পুজোর বোনাস, যেরম অ্যাজ it is সব থাকবে, নিয়ম যেটা গভর্নমেন্ট গাইডলাইনের নিয়ম, সেই অনুযায়ী চললে আমরা যেখানে যাই আমরা কাজ করতে ইচ্ছুক।
যেটা নিয়ম। কতজন আপনারা রয়েছেন লেবার এখানে?
একশো সত্তর জন।
সেটা কি পিএস রয়ের আন্ডারে না টাইম টেক? দুটো
না, টাইম টেক আর পিএস রয় দুজন মিলিয়ে, দুজন মিলিয়ে হাফ হাফ, দুটো কন্ট্রাক্টরই এখানে।
দুজন মিলিয়ে। তো এখন এলাকার কি কাজগুলো খুব বন্ধ রয়েছে?
না, এলাকা এলাকার কাজ বলতে আমার মিউনিসিপ্যালিটির মাল পড়ছে এবং পঞ্চায়েত এরিয়ার মাল পড়ছে। একটা মাল যেটা আমার হাওড়া কর্পোরেশনের আলাদা দিক থেকে একটা কন্ট্রাক্টর, সেটা এখানে থাকে না, কেউ কিছুই নয়, সেই মালটা বলছে, সেই মালটা আমরা এখন বন্ধ রেখেছি।
এখন বন্ধ রেখে এমনি এলাকা থেকে মাল তোলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এলাকা আমাদের গাড়িগুলো আমাদের গাড়িগুলো বন্ধ আছে, এরা স্ট্রাইকে গেছে, মানে লেবার স্ট্রাইকে গেছে।
সেগুলো হ্যাঁ হ্যাঁ
মিউনিসিপ্যালিটির যে মাল আছে ওরা উঠাচ্ছে, মাল ফেলছে, ওর কোনো বাধা দেওয়া হয়নি।
ওটা বাধা দিচ্ছেন না?
না, ওটা বাধা দেয় একটা কন্ট্রাক্টর
মানে আপনারা একশো সত্তর জন এখন ধর্ণা করেছে, কি চাইছেন?
স্ট্রাইকে আছে, আমরা ধর্না করেছি। এ আমরা চাইছি আমরা যেরকম আগে ছিলাম সেরকম সেরকম পরিস্থিতি থাকবো। আমাদের যে টেক ওভার করুক আমাদের কোনো দায়িত্ব নেই, তারা করতেই পারে মিউনিসিপ্যালিটি, কিন্তু নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার বিশ্বাস, আমি এখানে আইএনটিইউসির সভাপতি।
আপনি এখানে কি নিয়ে সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের মূল সমস্যা, হঠাৎ করে আমাদের একটা সমস্যা এনে দিল bally municipality. আমরা দীর্ঘ পনেরো বছর ধরে যে সুযোগ সুবিধাটা পেয়ে এসেছি, যে এসআই পিএফ সমস্ত আমাদের ন্যাশনাল যে ছুটি আছে, সেই দাবি দাবা আমাদের পূরণ করে দিলে আমরা কালকের থেকেই কাজ চালু করব। আমাদের এই এইটা নিয়ে আমাদের স্ট্রাইক করেছি।
কতজন লেবার আপনারা আছেন?
আমরা একশো সত্তর জন লেবার আছি, দুটো কন্ট্রাক্টর মিলিয়ে।
তো
আগে ছিল একটাই কন্ট্রাক্টর।
এখন কি bally municipality এটা টেক ওভার করেছে আপনারা জেনেছেন?
bally municipality একদম অর্ডার দিয়ে দিয়েছে যে তোমরা করতে হবে, না করলে পুলিশ দিয়ে কাজ করাবো। ইও সাহেব আর সুমিত চ্যাটার্জি, সুমিত চ্যাটার্জি সাহেব ছিলেন এসআই টু, ও সাহেবরা ডেকে আমাদেরকে ডেকে বলে দিয়েছেন এই সিস্টেমে তোমাদের কাজ করতে হবে। দুশো চার টাকা, দুশো দু টাকা ঢুকবে বইয়ের অ্যাকাউন্টে, আর দুশো দু টাকা ঢুকবে যে কাজ করবে তার অ্যাকাউন্টে,
এরকম কেন? কাজ তো আপনি করছেন, তাহলে বউয়ের অ্যাকাউন্টে দুশো দু
ও বইয়ের অ্যাকাউন্টে। আমরাও প্রশ্ন করেছিলাম এরকম কেন, আমরা কাজ করবো, আমার বইয়ের অ্যাকাউন্টে কেন দেবো? বলছে না করতে হবে, না করলে পুলিশ দিয়ে কাজ করাবো।
তো এরকম কি কোনো নিয়ম আপনাদের জানা আছে যে আপনি কাজ করবেন বউয়ের অ্যাকাউন্টে টাকা যাবে?
না না না, আমরা আমরা অত বড়
আমরা এবছর নতুন শুনছি এটা।
আমরা হট করে অত বড় সাহেবদের সামনে বলতে পারিনি। আমরা সমস্ত লেবারদের সামনে আলোচনা করলাম, আলোচনার ভিত্তিতে আমাদের একটা বেরিয়ে এলো যে আমরা দীর্ঘদিন ধরে যে কাজ করে যে সুযোগ সুবিধা পেয়ে এসেছি, ওই সুযোগ সুবিধা আগামী দিনে পেতে থাকবো, এই দাবি আমাদের পূর্ণ আস্থা আছে। আমাদের যে সাহেবরা বলেছেন ওনারা সমাধান করবেন, আমাদের যে ইউনিয়নের লিডার আছে ওনারা আমাদেরকে সমাধান করবেন, আমাদের যে লোকাল এমএলএ আছেন তিনি আমাদেরকে সমাধান করবেন। আমাদের সমাধান করে দিলে আমাদের যে আন্দোলনের পথে হাঁটছি আমরা আমরা আন্দোলন উদ্যোগ উদ্যোগ করে নেবো। কিন্তু সুতরাং আমরা প্রতিটি সব প্রশাসনিক লেভেলদের কাছে একটাই অনুরোধ হচ্ছে, আমাদেরকে এইভাবে জোর করে পুলিশ দিয়ে হুমকি দিয়ে কাজ করাতে পারবে না। তার জন্য হুমকি হুমকি দিয়েছে হুমকি দিয়েছে সুমিত চ্যাটার্জি সাহেব এসআই টু, উনি বলে যে পুলিশ দিয়ে কাজ করাবো।
আপনাদেরকে কি হুমকি দেওয়া হয়েছে যে পুলিশকে দিয়ে জোর করে কাজ করতে হবে?
ওনার কাছে যদি পুলিশ থাকে, আমাদের কাছে প্রশাসনিক লেভেলে আমাদের বিধায়ক আছে, প্রশাসনিক লেভেলে আমাদের আইএনটিইউসি সভাপতি আছে, ওনারা যেভাবে আমাদের চলতে বলবে সেভাবে চলবো। আমরা পুলিশের হুমকি দিয়ে আমরা কাজ করব না।
মানছি না, মানব
তাই আমাদের বৃহত্তম আন্দোলন আমরা এই পথে হাঁটি।
অবিলম্বে মানে আপনারা কি চাইছেন?
আমরা পুলিশের হুমকি মানছি না, মানব না।
ইএসআই পিএফ চালু করে যা নিয়ম ছিল, যে নিয়ম ছিল সেই নিয়মেই চলবে।
আমরা চাইছি এসআইপিএফ চালু করলে আমরা কালকে থেকেই কাজ চালু করবো, সে নিয়মে চালু করবো।
একদম উইদিন সেকেন্ডে কাজ
আপনার নাম?
আমার নাম প্রশান্ত হাজারি।
চালু হয়ে যায়।
কতজন স্টাফ আজকে এ করেছেন?
আমরা দুটো কন্ট্রাক্টর মিলে একশো সত্তর জন স্ট্রাইক আছে all total.
All total all
কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি দু হাজার দশ সাল থেকে এখানে কাজ করছি।
এতদিন ধরে। এখন কি সমস্যা হঠাৎ দেখা যাচ্ছে?
এখন সমস্যা হচ্ছে হঠাৎ মিউনিসিপ্যালিটির থেকে, এই মিউনিসিপ্যালিটির তরফ থেকে সবচেয়ে বড় নেতৃত্ব যে দিয়েছে তার নাম সুমিত চ্যাটার্জি।
আচ্ছা,
হ্যাঁ, উনি একরকম হুমকি দিয়ে বলছেন যে দুশো দু টাকা রোজ সিস্টেমে, হ্যাঁ, যে স্বামী নামে দুশো দু টাকা এবং স্ত্রীর নামে দুশো দু টাকা ঢুকবে, কোনো ইএসআই, পিএফ এবং কোনো ছুটি, এমনকি সরকারি যে ছুটি, ধরো উদাহরণ হিসেবে বলি ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এগুলো যে সমস্ত ছুটি, বলে কোনো ছুটি দেওয়া হবে না, নো ওয়ার্ক নো পে সিস্টেমে। অতএব এতে যদি কারোর কাজ করার হয় করো, তা না হলে আমি দরকার পড়লে পুলিশ, পুলিশও যদি না পারে আমি মিলিটারি নামিয়ে কাজ করাবো, এরকম হুমকি।
এরকম হুমকি দিয়েছে?
এসআই টু সুমিত চ্যাটার্জি হুমকি দিয়েছে।
S I two Sumit Chatterjee.
কতজন লেবার আছেন আপনারা?
Sumit Chatterjee ভাই হাই, সুমিত চ্যাটার্জি হাই হাই, সুমিত চ্যাটার্জি হাই
আমাদের এখানে
Sumit Chatterjee
high, Sumit Chatterjee high high.
এখন কতজন আপনারা লেবার আছেন?
আমাদের এখানে দু হাজার দশ থেকে টাইম টেক ছিল, এবারে তারপরে পিএস কনস্ট্রাকশন যোগ হয়েছে এই এক বছর ধরে।
এই এক বছরে, এই এক।
হ্যাঁ, এবারে এই দুটো কোম্পানি মিলিয়ে আমাদের একশো সত্তর জন কাজ করে।
আপনার নাম?
আমার নাম প্রবীর ভৌমিক।
সুমিত চ্যাটার্জির দাবি মানছি না, মানবো না। সুমিত চ্যাটার্জির দাবি মানছি না, মানবো না। সুমিত চ্যাটার্জির দাবি মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। সুমিত চ্যাটার্জির দাবি মানবো না।